তো একটা কর্তব্য থেকেই যায় বলো। Hello everyone, welcome back to our new video. আশা করবো তোমরা সবাই ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক ভালোবাসা। তো আজকে একদম সন্ধ্যাবেলা ভিডিও নিয়ে এসেছি। সন্ধ্যাবেলা ঠিক না, রাত্রির হয়ে গেছে, এখন আটটা তিরিশ হয়ে গেছে। এখন আপাতত আমার রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, আর এখন হবে একটা ছোট্টখাট্ট সেলিব্রেশন। তো আজকে টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝতেই পেরে গেছো যে কিসের সেলিব্রেশন হতে চলেছে। তো আমার মেয়ের জন্মদিন ছিল তেরো তারিখে, তো কিছু কারণবশত সেদিনকার সেলিব্রেশন আমরা করিনি, তার পরের দিনকার খাওয়া দাওয়া আমাদের হয়েছিল। আর এদিকে এখন আপাতত আমার মেয়ের মন রাখার জন্য, যেহেতু কেক কাটিং হয়নি সেই জন্য ওর মনটা ভীষণই খারাপ ছিল, তার জন্য আজকে আমি একটা কেক নিয়ে এসেছি, সেটাই ওর জন্মদিনে কাটবো এবং জন্মদিনের যে জামাটা ছিল সেটা ওকে পরাবো। আর এইদিকে দেখো আমার দিদির ছেলে কি সুন্দর বেলুন সাজিয়েছে, আর এইসব জিনিসের দিকে ও পুরো এক্সপার্ট, নিজে নিজে বেলুন কিনে এনেছে। আমরা জাস্ট ভেবেছিলাম কেক কাটিং করব, কিন্তু ও নিজের পয়সা দিয়ে বেলুন কিনে এনেছে, এনে আবার সাজাচ্ছে দেখো কি সুন্দর করে। আর বোনের জন্মদিন বলে কথা, দাদার তো একটা কর্তব্য থেকেই যায় বলো, তাই বোনুর জন্মদিনের জন্য এখানে সুন্দর করে সাজাচ্ছে, যতটুকু এইটুখানি বয়সে করা সম্ভব ততটুকু ও বোনের জন্য করছে। তো আপাতত এখন তোমাদের দাদাভাই আসার অপেক্ষা, তোমাদের দাদাভাই আসলে সবাই মিলে কেক কাটিং করা হবে আর এনজয় করা হবে।
মাসিমণি দেখো এই গিফটটা দিয়েছে ওকে, এই গিফটটা দিয়েছে, খুব সুন্দর একটা পুতুল।
ভিডিওটা দেখতে থাকো তোমরা ততক্ষণ।
এই দেখো কত বড় পুতুল, খাটের কোণের পুরো একদম এ হয়ে গেছে। আর এইদিকে মানে দিদির ছেলে তো সাজাচ্ছে। আর এই পুতুলটা আগের বছর জন্মদিনে আমার বড়দি ভাই দিয়েছিল। আর এদিকে মাম্মাম এক্সাইটেড, আর আমি খাটের ওপরে উঠে দেখছি সমস্ত কিছু।
এদিকে সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পরে রান্নাবান্না করে নিয়ে আমি এদিকে এ করে নিয়েছি, মামামকে রেডি করে দিচ্ছি। আর মামামের এই জামাটা খুব ফেভারিট, অনেক দিন ধরেই বলছিল যে আমার বার্থডেতে মা আমায় পরি জামা গিফট করবে। তো বাচ্চাদের জানো একটি ইউনিক টাইপের ড্রেস হলে কতটা আনন্দ হয়। তো কেনা হয়েছিল, আর তোমাদেরকে জানালাম যে কিছু কারণবশত জন্মদিন সেলিব্রেশন করা হয়নি, তারই আজকে ছোট্ট করে একটা সেলিব্রেশন করছি। তো মামামকে প্রায় নটা বাজতে যায়, তাই রেডি করে দিচ্ছি, কারণ ওর পাপার আসার সময় হয়ে গেছে। তো ওর পাপা যেহেতু কাজে গেছে, এসে ক্লান্ত থাকবে, সেই জন্য রেডি করে রেখে দিয়েছি, তাড়াতাড়ি কেক ফেক কেটে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো তাই। তো এদিকে মাম্মামকে রেডি করতে করতে ওর পাপাও চলে এসেছিলো। এদিকে মাম্মাম আমাকে বলছে যে আমাকে এভাবে রেডি করে দাও, ওভাবে রেডি করে দাও।
তো আমি সেইভাবেই রেডি করার চেষ্টা করছি। আর সাজাতে বসে এক একটা জিনিস আমি খুঁজে পাচ্ছি না, কারণ আমার মাম্মাম প্রচণ্ড দুষ্টু, কোথায় কি রেখে দেয় মানে খুঁজে পাওয়া যায় না। সেই জিনিস ও খুঁজে পায়, কিন্তু আমরা হাজার খুঁজলেও সেই জিনিস হারগিস খুঁজে পাই না। আর সেই জিনিসটাই ওকে বললে এক নিমিষে বার করে দেয়, চোখের সামনে থাকলেও সেই জিনিস আমরা দেখতে পাই না। তাই ওকে জিজ্ঞাসা করতে ও বললো যে কোথায় ছিল, সে তো সেখান থেকে নিয়ে আসলাম আমি। আর এদিকে মাম্মাম তো প্রচণ্ড পরিমাণে এক্সাইটেড ছিল, যেহেতু ওর জন্মদিনটা সেলিব্রেশন করা হয়নি, মনটা ওর ভীষণই খারাপ ছিল। তো আমাদের রাজকন্যার জন্য এইটুখানি তো আমরা করতেই পারি। তো এদিকে জামাটা পরে দেখো কতটা খুশি হয়েছে। আর এই টিকলিটা আমি নিয়েছিলাম, সে কিসের সময় নিয়েছিলাম ঠিক মনে নেই, কিন্তু নিয়েছিলাম। আর ফাইনালি ওর বাপ্পা আসার পরে সবাই মিলে আমরা কেক কাটিং করি। আর ছোট্টখাট্টই কেক এনেছিলাম, সেরকম বড় কেক আনিনি, যতটুকু সামর্থ্য আমাদের ততটুকুর মধ্যেই করার চেষ্টা করেছি। তো এদিকে সবাই মিলে এসেছিলো। আর আমাদের এখানে মানে নেমন্তন্ন করার ব্যাপারটা নেই, কোনো অনুষ্ঠান হলে কি সুন্দর সবাইকে ডাকলে সবাই চলে আসে, বেশ ভালো লাগে। তো এদিকে সবাইকে ডেকে ডাকলাম যে মামাম কেক কাটবে, আসো সবাই। তো কি সুন্দর সবাই এসেছিলো, তো সবাই মিলে আমরা মানুর কেক কাটিং করলাম, কেক খেলাম সবাই মিলে, দিয়ে ভীষণ আনন্দ করেছি। আর আমার মাম্মামের মুখে স্মাইলটা তো দেখতেই পাচ্ছ কতটা খুশি হয়েছে। আর ওর খুশির জন্য আমরা সমস্ত কিছু করতে পারি। এদিকে মামাম সবাইকে কেক খাইয়ে দিচ্ছে, আর তোমরাও সবাই ওকে হ্যাপি বার্থডে তাড়াতাড়ি করে জানিয়ে দাও, কারণ ও কমেন্টগুলো আমি ওকে পড়ে শোনালে ও ভীষণই খুশি হয়। আর ও ভিডিও করলে খুব আনন্দ পায়, আর আমাকে মাঝে মধ্যে ক্যামেরাও ধরে দেয়, আমার ছোট্ট ক্যামেরাম্যান বলতে পারো ও। আর ও দারুণ দারুণ ভিডিও করে, কিন্তু করতে চায় না এখন, জানো তো, বড় হচ্ছে যত তত কথা শোনে না। তো এদিকে সমস্ত কেক কাটিং ফাটিং চলছে। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা যারা আমার পেজে নতুন এসেছো অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিও আর সাবস্ক্রাইব।